আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই আমরা জমিন মাপামাপি করতেছি। তাই বলছিলাম যে হাশেম ডালির এই যে চার মেয়ে, আজকে তারা এই যে বাপের সম্পদ তারা চারজনে ই করে নিতেছে, ছয় ভাগ হইব। তারা যে চারজন জীবিত আছে বলছিলাম, ঠিক আছে। এই হলো আমাদের রসাখালা, এই হইল হাশেম ডালির এক মেয়ে, বয়সকালে আসিল সুন্দরী টসটসা, ঠিক আছে। এই যে আরেকজন, ঠিক আছে। এই যে আমার আরেক ছোট খালা, এই যে আমার আরেক ছোট খালা, ঠিক আছে। সবাই আমার খালা শাশুড়ি, আর আমার শাশুড়ি আসলে এগোর সবার বড় বোন। পালের গোদা আছিল ঠিকই, কিন্তু গোদায় গোদার মতন কাজ করে নাই, ঠিক আছে। আল্লাহ দিল্লা কাজ করছে, নিজের খায়া বরের বসে তাড়াইতে গেছে। ওর মাইয়াটাও একই তাসির কালো জনের ভিতরে ই কইরা লাইছে গটকালি, আজকে মাইয়া দেখাইতো এলা দিছি দাবরানি, তোর আমি নির্মাইয়া আমি নিয়ে এরকম হাসেম নারীটা খাইয়া বাইরিত আর পরের উপকার করতে বাইরিত। তুই এখন যাইতাছস তোর কামে, তুই আবার আরেকজনে কি আর মাইয়া দেখাইতে যাবি, এলা দিছি দাবরানি, ঠিক আছে। এই এই অবস্থা। তো যাই হোক, এই এই হইল দুই বিঘার প্লট, আপনি দেখতে পারতেছেন। এইদিকে ওই পুকুর পাড়ের কোনায়,
এলি তো মোতার মারবে না এ ভাবি আপনি কি দেখেন
ঠিক আছে, ওই কোনার থেকে ওই কোনা, আর এই হলো এই কোনা, আর এই হলো এই কোনা, এই হলো দুই বিঘা।
মোতার মারবে আবার
এখানে সীমানাটা আসলে ওইদিকে, আমরা এখানে রাস্তার জন্য দশ ফুট সাইডা নিতেছি, রাস্তার জন্য দশ ফুট সাইডা নিতেছি, দশ ফুট দশ ফুট সাইডা নিতেছি। আমরা দশ ফুট ছাড়বো, আর ওই পাশের জন দশ ফুট ছাড়বে। এই আশায় আমরা এখানে দশ ফুট ছাড়ছি।
মাইসে বুঝ করে আনকে বুঝ অন্যকে বুঝ করে।
এই দেখতে পারতেছেন অত্যন্ত একটা সুন্দর পরিবেশ গ্রামে বসে। আর মাটি কি সেরকম মাটি, এই মাটিতে যা চাষাবাদ করা হবে তাই হবে ইনশাল্লাহ। কারণ এই এই জমিটা আবার পানিতে ই হয়, জলাবদ্ধতা হয়, যে কারণে মাটিটার ভিতর রস এবং বিভিন্ন ফার্টাইল থাকে, যে কারণে অত্যন্ত সুন্দর এই মাটিটা। তো এখন ওই যে আমার খামারটা আইনা রাখছি, টিনগুলি আইনা রাখছি, দেখতে পারতেছেন। ওই যে আমার খামারের যে এই টিনগুলি, আমি কিছুদিনের ভিতরেই ইনশাল্লাহ কাজ ধরবো। মাপামাপিটা হইলে এই এই ছয়টা প্লট করা হইতেছে এখানে। বিষয়টা এরকমই ছিল যে তারা বাঘ নিবে না, বা আমি এটার ভিতরে পুরাটাই খামার করব করতাম, কিন্তু এখন তারা কি আর বলবো, যাই হোক, যার যার ন্যায্য জিনিসটা নিবে, এটার আর বিরোধিতারও কোনো ই নাই, অপশন নাই। তো এখন ওই হিসাবে এখন ই করতেছি আমি, যেহেতু আমি একজন সার্ভেয়ার, আমি একজন সার্ভেয়ারও বটে। এই এই হলো আমার এই আমিন শিপ কার্ড, যারা দেখতে পারতেছেন, এই
কোন বেড়ারা খেত নিছে, এই বেড়া এই বেড়া দিব না, এই বেড়া খেত দিব না। আমাকে টেহা দিলে খেতে এই ধান নিবি না।
এই হলো আমার আমিন শিপ কার্ড। তো যাই হোক, আমি এই থাকি নারায়ণগঞ্জ পাগলায়, কিন্তু ঠিকানা দিছি আমার শ্বশুরবাড়ি এলাকায়। যদিও আমি এই জুরাইনের আলম সাহেবের মেয়েদের চার মেয়ের জায়গা আলম সুপার মার্কেটের পিছনের জায়গাটা মাইপা দিছি ওখানে। তারপরে আরও বেশ কয়েক জায়গায় আমি ই করছি ওখানে। তা এখন ঠিকানা আমি এখানে দিছি, এইদিকে আমি একটু ই করব, যেহেতু আমি খামারটা এখানে করব, আমার এখানে যাতায়াতটা একটু বেশি হবে, এই কারণে এখানকার ঠিকানাটা আমি দিছি। তাই তারা এখন
তুই মাছ কটা বিড়ি টিড়ি বাবা তুই তো যাইতে দোকানে যেয়ে কিছু খাইয়া একটা রুটি কিনে আনতি।
আজকে প্রায় তিন মাস চার মাস হইল ঘরটা ভাঙ্গাই না রাখছি, সেই বর্ষাকালে আইনা রাখছি, কিন্তু আর এ পর্যন্ত আমি এটা ই করতে পারি নাই। বিভিন্ন রকমের জটিলতা ছিল, এই জটিলতার কারণে আমি এটা করতে পারি নাই। এখন অনেকটা আমি একদিন বলবো আর কি, অনেক সমস্যার সম্মুখীন হইয়া শেষে আজকে করছি। তো যাই হোক, এটা সোনার কি বলে মাটি, সেরকম মাটি, ফসলের জন্য অত্যন্ত উত্তম একটা জায়গা।
আল্লাহ মৌলা রে, করিয়া এই যে বলছে মামলা মামলা গাছ করে এই এই মামলার ভিডিও হয়েছে আমি দিলে সোতা পাতা এই রাউল বৃষ্টি, এই হলো রাগ। আহা, এই রাউল বৃষ্টি কত জমিন নেওয়া।
দিছ? ওই সীমানারে ঠিক করে দিতাছি। তো যাই হোক, জাকির এদিকে আসো, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা তোমার দেশের বাড়ি কোথায়?
দক্ষিণ কেরানীগঞ্জ।
দক্ষিণ কেরানীগঞ্জ, আইদা, তাই না?
হুম হুম।
ইউনিয়নের নাম হলো কুন্ডা, কুন্ডা ইউনিয়ন।
কোনটা?
যাক, ও আমার নানির বাড়ি হলো দোলেশ্বর, ওর বাড়ি আইন্ধা। মানে প্রতিদিন বিকালবেলা, বিশেষ করে এই সময়, বিশেষ করে এই সময়টা আমি আইন্দা আমি প্রতিদিন যাইতাম, প্রতিদিন ওই ডালাইবাড়ি, ডালাইবাড়ি থেকে ওখান খেল খেলতাম। আবার ওই এই সময় বাউরাল টাউরাল পাওয়া যেত ওইদিকে, তাই না?
হুম হুম হুম
এই বাউরাল দৌড়ানোর লেগে দৌড়িতে দৌড়িতে এই তোমাকে রমুরার পিছনে আবার ওই যে বেড়ার দিকে একটা মঠ ছিল, মঠ ছিল, তাই না?
হুম। সারিঘাট। হুম হুম হুম।
একটা মঠ আসছিল, ওই মঠ পর্যন্ত সীমানা ছিল আমার যাওয়ার, ওই মঠ পর্যন্ত যাইতাম।
আচ্ছা।
আর সীমানা ছিল তোমাদের ওই আইন্দা পর্যন্ত, ব্রিজটা, ওই ব্রিজটা পর্যন্ত। এখন তো আর ব্রিজটা নাই, ব্রিজ নাই।
না।
তা যাই হোক, তা ওখান থেকে ওর শ্বশুরবাড়ি এখানে, এখন এই শ্বশুরবাড়ি এখানে থাকে। শ্বশুরবাড়ির জায়গা টাগা আছে, হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
হুম হুম।
আর ও এই আইন্দা কি জায়গা আছে?
হ্যাঁ আছে, বাবার আছে।
হ্যাঁ, ওখানে আছে। হ্যাঁ, কয় ভাই কই বোন তোমরা?
হুম। ও দুই ভাই দুই বোন।
আচ্ছা, কি এখানে কোনো চাষাবাদ করো কিছু?
না, এখানে চাষাবাদ হয় না কিন্তু।
এই আপনি কাজ করো, হ্যাঁ আচ্ছা, যাই হোক।
স্বাভাবিক, হ্যাঁ।
তা মাছ টাছ তো ধরো না কোনো?
না না।
হ্যাঁ, আইন দাওয়ালা থাকলে তো তোমার তো খালি মাটি ই খোলা লোক আছে, মাটি ব্যস্ত।
<chuckles>
এই সময় মাটি কাটতো, বর্ষাকালে ব্যস্ত, বর্ষাকালে ব্যস্ত।
হুম
তো যাই হোক, সেই মনে পড়ে আমার নৌকা চুরি করিয়া সেই চালাতে চালাইতে তোমাকে ওদিক যাইতাম গা।
<chuckles>
সব স্মৃতি, আসলে ছোটবেলার স্মৃতি সবারই অনেক মধুর, অনেক মধুর।
হুম।
ছোটবেলার স্মৃতিগুলি সবসময় মধুরই হয়। তা যাই হোক, আমারও সেই সুখ স্মৃতি আছে তোমাদের এলাকায়। তা ঠিক আছে জাকির, ভালো থেকো, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
তাই আমরা এখন মোটামুটি একটা একটা প্লট ই মোটামুটি কমপ্লিটের ধারে, এখন আর বাকিগুলি এখন কমপ্লিট করব। তো যাই হোক, আপনারা দেখেন এই নীল নীল এই এইগুলি দিছে, কারণ হইলো এখানে বীজ বোনা হয়েছে, পাখি যেন বীজ না খাইয়া ফেলায়, এই কারণে এই এইখানে কাকতারুয়া বা এরকম বলা হয়, এই কারণে এগুলি দিছে, যাতে পাখি ইঁদুর এগুলি ফসলের ক্ষতি না করে। এই হইলো দিছে। হ্যাঁ, কলাই কালাই বুনছে দেখা যায়, ওই কলাই গাছ হইছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মাঝখান থেকে মাটি কাটিয়ে চার মুড়ে হালাইয়া।